কিছু মানুষের কথার ধরন এমন হয় যে না চাইলেও চোখে জল আসে জীবন থেকে একটা জিনিস শিখলাম চাইলেই সবার আপন হওয়া যায় না ক্ষমা যদি নাই করতে পারো তবে ভালোবাসো কেন বারবার ঝগড়ার পর ভাবি তার সাথে এই শেষ কথা আর কথা বলবো না কিন্তু ঠিক একটু পরেই বুঝতে পারি তাকে ছাড়াই একটা মিনিটও থাকতে পারবো না লোভ আর অহংকার এমন জিনিস যা মানুষের সততা বুদ্ধি জ্ঞান এবং মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয় দুদিনের পরিচয়গুলোকে দ্রুত আপন ভেবে ফেলাটাই বড়ো ভুল স্ত্রী বিয়ের পর স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দিলে সেই স্ত্রী কখনোই নিজ সংসার করতে পারে না নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন স্ত্রীর বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল কারণ দুনিয়াটা এখন স্বার্থপর শুধু নিতেই জানে দিতে না অপেক্ষা যারা করে তারা বোকা নয় তারা বিশ্বাসী হয় অসহায় তো সে যাকে বোঝার মতো কেউ নেই মানুষ সেই লড়াই কখনো জিততে পারে না যদি শত্রু তার আপনজনই হয় একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায় বুঝলে প্রিয় সব জিনিস কেঁদে পাওয়া যায় না কিছু জিনিস হাসি মুখে সেরেও দিতে হয় যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া হয় সেগুলোই সত্যিকারের ভালোবাসা কেউ কাউকে বুঝতে চায় না দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে সন্দেহ করে কারণ কেউ কাউকে কখনো হারাতে চায় না সবাই সৌন্দর্যের পাগল অথচ নিজের ছায়াটাই কালো দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয় অতিরিক্ত ভালোবাসা পুরুষ মানুষ হজম করতে পারে না হাতে হাত রাখাটা সহজ কিন্তু সারা জীবন বইতে পারাটা কঠিন একদিন এক যোগারকে প্রশ্ন করলাম মুখোশ কেন পড়েন অসাধারণ উত্তর পেলাম মুখোশ তো সবাই পরে জাস্ট আমারটা শুধু দেখা যায় একটি সুখ মানুষের কখনোই বারবার হাসাতে পারে না কিন্তু একটি দুঃখ আজীবন কাঁদাতে পারে বিচ্ছেদ একদিন হয় না মানুষটা চলে যাওয়ার সিদ্ধান্ত অনেক আগে নিয়ে নেয় তারপর একটা উশিলা খুঁজতে থাকে বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না কিছু ছেলের চাওয়া আমার বউ হয়তো রাজকুমারী হবে না কিন্তু আমি তাকে রাজকুমারীর মতো করে রাখবো ভালো থাকার অভিনয়ে যদি পাক্কা অভিনেতা হতে না পারেন তবে জীবনের রাস্তা আপনার জন্য বড়ই কঠিন মিথ্যাবাদীর সাথে কখনো বিবাদে লিপ্ত হবেন না কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না কি অদ্ভুত জীবন তাই না মরে গেলে সবাই কাঁদে বেঁচে থাকলে সবাই কাঁদায় নিজের ক্ষতি না করে পরের উপকার করা যায় না এর বড় উদাহরণ রোল পেন্সিল দাগ মুছতে গিয়ে রাবার নিজেই শেষ হয়ে যায় বুকের ভেতরটাই সবার জন্য ব্যথা হয় না যার জন্য হয় সে কখনোই এই ব্যথার খোঁজ রাখে না প্রেম হলো বাসে চড়ার মতো আর বিয়ে হলো বিমানে চড়ার মতো বাস থেকে সহজে নামতে পারলেও বিমান থেকে সহজে ঝাঁপ দিয়ে নামতে পারবেন না রব বলেন অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার চেয়ে উত্তম রূপে যে মানুষটা হাজার ব্যস্ততার ভিড়ে আপনার খোঁজ নেয় সে মানুষটা আপনার হোক হঠাৎ একদিন খেয়াল করে দেখবেন মানুষটা হয়তো বদলায়নি আরও প্রিয় হয়ে গেছে তী হলেও সত্য আস্তে আস্তে আপনার বেস্ট ফ্রেন্ডও আপনাকে ভুলে যাবে খুব বেশি কাছের মানুষের সাথে আমাদের অনেক কম ছবি থাকে সম্পর্ক জিনিসটা বড়ই অদ্ভুত বিনা বিশ্বাসে শুরু হয় না আর বিনা ধোকায় শেষ হয় না একটা কথা মাথায় রাখবেন সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড়ো হবে লক্ষ্য পূরণের পথে দুটি জিনিস অবশ্যই আসবে প্রথমটি বাধা আর দ্বিতীয়টা বদনাম সময় বদলাতেও সময় লেগে যায় কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না সেরে দেওয়া ট্রেনের মতো আমাকে সেরে দেওয়া তুমি কোনো এক স্টেশনে থামবে সেদিন তুমি জানবে ফিরে যাওয়া কতটা কঠিন হেলে আসা স্টেশনে ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায় আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায় শত্রুর সাথে লড়াই করে জেতা যায় কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না ভাগ্যের যা আছে তাই হবে জীবনের সমস্যার প্রয়োজন আছে সমস্যা আছে বলেই সাফল্যর এত স্বাদ ধনী হতে টাকা লাগে না লাগে শুধু পরিশ্রম বদনাম করার মতো মানুষ লক্ষ্য পূরণের জেদ মোমবাতি হওয়া এত সহজ কাজ নয় আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পড়তে হয় তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না কারণ তুমি মানুষ টাকা না প্রিয়জন তো সে যে তোমার সম্মানকে কখনো ছোটো হতে দেয় না বরং সকলের কাছে তা ছায়ার মতো আগলে রাখে সে কখনো বন্ধু হতে পারে না যে তোমার সম্মানকে নিচে নামিয়ে দেয়